ষোলোশো একাশি সাল, রায়গড় দুর্গে চলছে এক মহাযজ্ঞের প্রস্তুতি। নীরব রাতের বুক চিরে দূর থেকে ভেসে আসছে বেদ মন্ত্র আর শঙ্খধ্বনি। আজ রায়গড়ে শুধু মারাঠারা নয়, রাজ্যের পণ্ডিত, দূর দেশের রাজা আর ব্রিটিশ প্রতিনিধিরাও সেখানে উপস্থিত ছিলেন। সমস্ত ভারতবর্ষের নজর এখন এক যুবকের দিকে। তিনি আর কেউ নন, ছত্রপতি সম্ভাজি মহারাজ, ছত্রপতি শিবাজি মহারাজের উত্তরাধিকারী। সম্ভাজি তুলে নেবেন মারাঠা সাম্রাজ্যের সিংহাসনের মুকুট। শুধু সিংহাসন নয়, আজ এক যুদ্ধ ঘোষণা করবেন, এক ভবিষ্যৎদর্শী সিদ্ধান্ত নেবেন। কারণ ছত্রপতি সম্ভাজি মহারাজ জানতেন মোঘল সাম্রাজ্যের অন্ধকারের ছায়া ধীরে ধীরে এগিয়ে আসছে। দাক্ষিণাত্যে ঔরঙ্গজেবের আগমন যে অনিবার্য, তা বুঝে নিয়েছিলেন সম্ভাজি মহারাজ। তিনি আর অপেক্ষা করেননি। তিনি সিদ্ধান্ত নিলেন, নিজের শাসন শুরু করবেন আক্রমণ দিয়ে, আত্মরক্ষা দিয়ে নয়। তিনি প্রথম সিদ্ধান্ত নিলেন, মারাঠা কোষাগার ভরাতে হবে, সাম্রাজ্যকে প্রস্তুত করতে হবে যুদ্ধের জন্য। ঔরঙ্গজেবকে মানসিকভাবে প্রথম ধাক্কা দিতে হবে, আর তাই করলেন তিনি। ছত্রপতি সম্ভাজি মহারাজের প্রথম অভিযান শুরু করলেন বুরহামপুরের ওপর দিয়ে। বুরহামপুর হল মোঘলদের অর্থনৈতিক প্রাণকেন্দ্র। এই নগরটি ছিল মোগল সম্রাটদের অহংকারের প্রতীক। আর ছত্রপতি সম্ভাজি মহারাজ ঠিক সেই জায়গাতেই বাজের মতো ঝাঁপিয়ে পড়লেন।
এটি ছিল সম্ভাজি মহারাজের প্রথম অভিযান। তিনি ঠিক তার বাবার মতোই দুর্ধর্ষ, সুসংগঠিত এবং দৃঢ় সংকল্পে পূর্ণ। বুরহামপুর খানদেশের রাজধানী, ডেক্কানের গর্ব, সবচেয়ে ধনী শহর এটি। আর এই শহরের দিগন্তে ধেয়ে আসছে বজ্রের মতো এক তুফান, ছত্রপতি সম্ভাজি মহারাজ। তিনি আসেন তিনটি সেনাদল নিয়ে। প্রথম দলে ছিলেন পনেরো হাজার মারাঠা সৈন্য, সরাসরি যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়ার জন্য তৈরি এক দুর্ধর্ষ বাহিনী। এই দলের নেতৃত্বে ছিলেন হামির রাও মোহিত। তিনি পৌঁছান বুরহামপুরের সীমানার জঙ্গলে। নীরব অন্ধকার রাত, যেন প্রতিটি ছায়া অপেক্ষা করছে এক বিস্ফোরণের। ততক্ষণে বুরহামপুরের রক্ষক কাকার খান খবর পেয়ে চমকে ওঠেন। তার হাতে সেনা নেই সেই মুহূর্তে। তিনি হন্যে হয়ে আশেপাশের সিভিলিয়ান সৈন্যদের জোগাড় করেন এবং সিদ্ধান্ত নেন হামির রাওকে গেটে এসে থামাতেই হবে। কিন্তু ঠিক তখনই পুরনো গর্ত থেকে বজ্রের মতো ছুটে আসতে শুরু করে চার হাজার মারাঠা সৈন্য। নেতৃত্বে ছিলেন ছত্রপতি সম্ভাজি মহারাজ স্বয়ং। মুঘল সৈন্যদের পাল্টা আক্রমণের আগেই শহরের প্রধান গেট সম্ভাজি মহারাজের বাহিনী কবজা করে নেয়। আর সম্ভাজি মহারাজ সোজা এগিয়ে যান বুরহামপুরের মূল কেন্দ্র বাহাদুরপুরার দিকে। সেখানেই তার গুপ্তচরেরা ইতিমধ্যেই চিহ্নিত করে রেখেছে শহরের সবচেয়ে ধনী ব্যবসায়ীদের বাড়িগুলো। হামির রাওয়ের বাহিনী কিছুক্ষণের মধ্যে এসে যোগ দেয়, আর বুরহামপুর শহরের চারিদিকে দাউ দাউ করে আগুন জ্বলতে থাকে। আকাশে উঠতে থাকে কুণ্ডলি পাকানো কালো ধোঁয়া। বুরহামপুর শহরের চারিদিকে শুধু ধ্বংস আর লুটের ছবি দেখতে পাওয়া গেল। টানা তিন দিন ধরে মারাঠা বাহিনী শহরের চারিদিকে লুট আর ধ্বংস চালিয়ে গেল।
তখনকার আমলের মুদ্রার হিসেবে প্রায় দু কোটি টাকার সম্পদ মারাঠারা দখল করে নেয়। শুধু তাই নয়, শহরের বিভিন্ন দুর্গ দখল করে নেয় সম্ভাজি মহারাজের বাহিনী। আর বুরহামপুরের রক্ষক কাকার খান বন্দী হয়ে যায়। এই এক আঘাতে কেঁপে উঠল মুঘল সাম্রাজ্যের ভিত। এ যুদ্ধ শুধু শহর জয়ের যুদ্ধ নয়, এ যুদ্ধ জাতির আত্মসম্মানের যুদ্ধ। ছত্রপতি সম্ভাজি বুরহামপুর জয় করে বুঝিয়ে দিলেন তিনি বিস্ফোরক। ঔরঙ্গজেব নিজের রাজ্য ছেড়ে নেমে আসেন দাক্ষিণাত্যে। শপথ করেন তিনি আর দিল্লি ফিরবে না যতক্ষণ না ছত্রপতি সম্ভাজি মহারাজকে ধ্বংস করতে পারছে। তিনি বলেন, তলোয়ারে নয়, এবার কৌশলে জিতবে। আমার পরবর্তী চাল কাঁপিয়ে দেবে রায়গড়ের মাটিকে। ঔরঙ্গজেব বলেন, যে কোনো মূল্যে সম্ভাজিকে ধরে আনো আমার সামনে। দিল্লি নয়, এবার যুদ্ধ হবে দক্ষিণের মাটিতে। কিন্তু এবার ঔরঙ্গজেব একা নন, ষড়যন্ত্রের ছায়া ঢুকেছে মারাঠা প্রাসাদেও। সয়রাবাই সম্ভাজির সৎমা, তার একটাই স্বপ্ন ছিল যে তার নিজের সন্তান রাজারামকে সিংহাসনে বসাবে, কিন্তু সে স্বপ্ন চূর্ণ হয়ে চুরমার হয়ে গেছে। তাই সয়রাবাই ও তার মন্ত্রীদের সাথে গোপনে পরিকল্পনা করেন। সয়রাবাই জানতেন শক্তিকে হারাতে হলে তলোয়ার নয়, কৌশলই যথেষ্ট। এবার তার হাতে একটা গুটি এসেছে, প্রিন্স আকবর, ঔরঙ্গজেবের নিজের বিদ্রোহী পুত্র, যিনি বাবার ধর্মান্ধ শাসনের বিরুদ্ধে বিদ্রোহ করেছেন, দক্ষিণে পালিয়ে এসেছেন। সয়রাবাই গোপন একটা চিঠি লেখেন প্রিন্স আকবরকে, এবং সেই চিঠিতে লেখা ছিল, প্রিন্স আকবর, তোমার পিতা তোমাকে ধ্বংস করতে চায়, শুধু আমরা মারাঠারাই পারি তোমাকে রক্ষা করতে, কিন্তু একটা শর্ত আছে আমাদের, তুমি আমাদের সঙ্গে হাত মেলাও, আমরা সম্ভাজি মহারাজকে সিংহাসন থেকে নামিয়ে তোমায় সমর্থন করব। এই প্রস্তাব প্রিন্স আকবরকে কাঁপিয়ে দেয়। তার হৃদয়ে আশা জাগে। সে ভাবতে শুরু করে, আমার তো একটা শক্ত মিত্রের প্রয়োজন, আমার তো একটা সেনাবাহিনীর প্রয়োজন, যার ওপর কিনা আমি ভরসা করতে পারবো। এই মুহূর্তে আকবরের মনে হয়েছে তার একমাত্র ভরসা সম্ভাজি মহারাজ।
এদিকে সয়রাবাই আর তার মন্ত্রীরা নিশ্চিতভাবে ভাবনা চিন্তা শুরু করে দিয়েছে যে তাদের এই নোংরা চাল সম্ভাজির দুর্গ কাঁপিয়ে দেবে। কিন্তু ওই দিকে আবার গোপনে আকবর সম্ভাজির কাছে দেখা করতে যান এবং সম্ভাজির কাছে সমস্ত এই চিঠিতে লেখা তথ্য ফাঁস করে দেন। আকবর বলেন, মহারাজ, আপনার ভেতরে সঠিক রাজনীতি যেমন আছে এবং নীতিও আছে, তাই আজ আমি আপনার কাছে এসেছি। দেখুন মহারাজ, আমাকে কিভাবে কিনতে চেয়েছে আপনার পরিবারের লোকজন। আকবর বের করে দেখালো সেই গোপন চিঠি। সম্ভাজি এই খবরটি শুনে চুপচাপ হয়ে যান। সম্ভাজি ধীরে ধীরে চোখটা বন্ধ করে নেন, গভীর নিঃশ্বাস নেন, একটা শব্দ উচ্চারণ করেন না। কিছুক্ষণ চুপ থেকে বলেন, আমার বিরুদ্ধে শুধু ঔরঙ্গজেব নন, আমার ঘরও ষড়যন্ত্রে ভরপুর। কিন্তু একটা কথা বলি, আমি ভাঙব না, আর মারাঠা কখনো মুছে যাবে না। এই ষড়যন্ত্রে জড়িয়ে থাকা অনেক রাজপুরুষ এবং মন্ত্রীদের ছত্রপতি সম্ভাজি মহারাজ শাস্তির সিদ্ধান্ত নিলেন। বিশ্বাসঘাতকতা শুধু শাস্তি নয়, তার পরিণতি হওয়া উচিত ভয়ঙ্কর। সব কিছু চিন্তাভাবনা করে শাস্তি ঠিক হলো, সমস্ত অপরাধীদের হাতির পায়ে পিষে মারা হবে। এবং এটাই ছিল তখনকার সবচেয়ে কঠোর এবং প্রকাশ্য ভয়ঙ্কর। এই ষড়যন্ত্রে জড়িয়ে থাকা মূল কালপিট রানী সায়রাবাই অপরাধের আগুনে জ্বলে পুড়ে যাচ্ছে মানসিক যন্ত্রণায়। প্রতিটি চোখ তাকে ঘৃণার চোখে দেখছে, প্রতিটি কান তার বিরুদ্ধে কানাকানি করছে। একসময় এই লজ্জা, ঘৃণায়, অপমানে তিনি আত্মহত্যা করে তার জীবন শেষ করে দেন। রানীর মৃত্যুর পর প্রাসাদ যেন স্তব্ধ হয়ে যায়, চারপাশে কান্নার ঢেউ বয়ে যায়। কিন্তু সম্ভাজি মহারাজ জানতেন, হে, এটা তো কেবল শুরু। যুদ্ধ চলে অস্ত্র দিয়ে, আর সাম্রাজ্য চলে সাহস, বুদ্ধি আর বিশ্বাস দিয়ে। ছত্রপতি সম্ভাজি কি পারবেন তার এত বড় রাজত্বকে টিকিয়ে রাখতে? তিনি কি পারবেন মারাঠা সম্প্রদায়কে জয়ী করতে? আমরা তা জানতে পারব পরবর্তী পর্বে। অপেক্ষা করুন, ভালো থাকুন, ধন্যবাদ।